ঘোমটা দিয়েছে কি বারবার করে এই কথাই বলছে যে সব কাজ করে পাপড় উঠেছে সারাদিন খাওয়া।
দিদি এখন পরীক্ষা করতে দিয়েছে।
আজকে ভোর 5টা থেকে ফোন আসা শুরু হয়েছে তোমাদের গোপুচন্দ্রের মোবাইলে, কারণ আজকে রয়েছে বাড়িতে গেটের পরীক্ষা সেকেন্ড দিন। তাহলে বুঝতেই পারছো অনেক অনেক স্টাফেরা ভোর 5টা থেকে আনাগোনা শুরু করবে। তা বাদে বিশাল এলাহি আয়োজন হবে রান্নাবান্নার, কী কী রান্নাবান্না হচ্ছে। আর তা বাদেও কিন্তু আজকে একটা ভীষণ স্পেশাল দিন আমার লাইফের, সেটা হলো সরস্বতী পুজো উদযাপন করা হবে আমার বাড়িতে। আর তাতে কিন্তু হেল্প করতে আমাকে আসছে স্বর্ণজিৎ এবং পূজা। কি কি করলাম, কি কি খেলাম, কতটা মজা করলাম, কি কি মেনু থাকলো, কারা এলো কারা এলো না, সবটাই আজকে ব্লগে শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ অনেকদিন বাদে নিজেকে রিকভারি করে মানে নতুন ছন্দে আমি আমার লাইফস্টাইলে ফেরার চেষ্টা করছি। তো নিচে এসে দেখি এখানে অনেক কিছু রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে ফিনিশও হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে তোমাদের প্রায় 10টা 10 15 20 হবে, তার বেশি নয়। তো দেখতে পাচ্ছি এখানে রান্না হয়ে গেছে টমেটোর ডাল, মুসুর ডাল দিয়ে টমেটোর ডাল হয়েছে। আর তার সাথে আজকে হবে এই যে ইঁচড় দেখতে পাচ্ছ, ইঁচড় হবে চিংড়ি মাছ আলু দিয়ে কষা। আর তার সাথে হবে দেরাদুন রাইসের ভাত, তার সাথে থাকবে চাটনি পাঁপড় এবং স্পেশাল কি থাকছে জানো? ইয়েস, ভেটকি মাছের পাতুরি, কলা পাতুরি আজকে বানানো হবে। তো আজকে যেহেতু গেটের পরীক্ষা, মেনুটা এটা ছিল। আগের দিন মেনুতে চিকেন ছিল, ফ্রাইড রাইস ছিল, আর আজকে মেনুতে এইগুলোই রয়েছে। মেন কি বলো তো, রান্না করতে ঝামেলা না, ঝামেলা হয় প্যাকিং করার সময় প্রচুর মানে ম্যান পাওয়ার লাগে যারা এগুলোকে প্যাকিং করবে, বুঝতে পারছো? এক একটা করে চাটনি, এক একটা করে পাঁপড়ও প্যাকিং করতে হয়। তো আমার তো আজকে এখানে আসলে হবে না, কারণ আমার ওপরে সরস্বতী পুজো। তো মামিকে সমস্ত বুঝিয়ে টুঝিয়ে দিয়ে টিয়ে এসে যে মামি এইভাবে করো তুমি, কারণ মামিও তো এতটা এক্সপিরিয়েন্স নেই, এতটা মামি ঘরোয়া ডাল ভাত চচ্চড়ি এই সমস্ত রান্না করতে পারে। তো মামির কিছুটা মশলা পেস্ট করার জন্য আমি ওপরে নিয়ে এসেছি, যেটা বেসিক্যালি দেওয়া হবে তোমাদের ইঁচড়ে। তো ইঁচড়ে মশলাটা পেস্ট করে আমি আবার মামির কাছে যাচ্ছি। কেন বলো তো, আমার স্নান হয়ে গেছে অলরেডি। তোমাদের গোপুদা এসে বলছে মামির এখন অনেক দেরি হয়ে গেছে, ঘড়িতে প্রায় 1টার কাছাকাছি বাজে, মানে 12:45 বাজে, তুমি যাও গিয়ে কলা পাতুরিগুলো একটু বেঁধে দাও। দেখতে পাচ্ছ কত মানে অক্লান্ত পরিশ্রম করে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দেখো ইঁচড়গুলোকে ওই প্যাকেটের ভেতর পোড়া হবে। তারপর এখানে মনে হয় আজকে 40 জনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, দেবাশিস রয়েছে, আমি রয়েছি, সবাই মিলেই করতে হবে। আর কলা পাতুরি তো আগের দিন দেখলেই বাপের বাড়িতে কতগুলো তোমাদের গোপুদা কিনে নিয়ে গেছিলো, সেগুলো ভেজে টেজে আমরা খেয়েছিলাম। বদ্দির জন্য যেগুলো নিয়েছিলাম আজকে ভেবেছি একসাথে এর সাথে মিশিয়ে দিয়েছি, দিয়ে এখান থেকে ভেজে বদ্দিকে দেবো। বদ্দিকে জানো তো ওই দিনকে আর ভাজা হয়নি, আমাদের শ্রীনিকেতনে যাওয়া ছিল বলে আর দেওয়া হয়নি। কিন্তু আমি ওই যে প্রিয়াঙ্কা যাকে যেটা দেবো তাকে সেটা দিয়েই ছাড়বো, তো বদ্দিটা এখান থেকে করে একবারে পাঠিয়ে দেবো। তো এখানে প্রায় আমি কত পিস বাঁধলাম, আমি মনে হয় 40 পিসের কাছাকাছি বেঁধে রেখে এসেছি, আর 2-3 পিস মনে হয় এক্সট্রা ছিল। মামি বললো এক্সট্রা থাক, মামি পরে বেঁধে নেবে। এই যে দেখতে পাচ্ছ এগুলোকে শ্যালো ফ্রাই করতে দিয়ে দিয়েছে। আমাকে আবার গিয়ে স্নান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর হতে হবে। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন প্রায় বেজে গেছে 2:45-এর কাছাকাছি। ইয়েস, বাড়িতে এসে আবার আমাকে স্নান ধান করে জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে, লিটিল গোলকে এখনো খাওয়ানো হয়নি, লিটিল গোলকে খিচুড়িটা রান্না টান্না করে এখন আমি পোজ দিতে দাঁড়িয়েছি। পূজা স্বর্ণর এখনো আসার নাম নেই, জানি না ওরা কি করবে। ওরা দুটো না আসলে আমি কোনো দিকে যেতে পারছি না। আর কেন বলো তো, আমার না ভিডিও করে দেওয়ার লোক নেই। এই যে কি করলাম না, এই যে দেখতে পাচ্ছ হাওয়ার মতন টাইমটা উড়ে গেল। ভোর 5টা থেকে মানে বেলা 3টে পর্যন্ত আমি কি করলাম তোমাদের সাথে সেইভাবে কিন্তু দেখাতে পারলাম না। যাই হোক, নতুন বাসন টাসন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করেছি। শিবানী দিয়ে এসে ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে, এটাই বাঁচোয়া। ঠাকুরের বাসনটা আমি পরিষ্কার যেটুকু পেরেছি শিবানীদির মেয়েরা সকালবেলা করে দিয়েছে, তারপর ধুয়ে ধুয়ে সব করবো।
তো এখানে চলছে সোমনাথের জন্য চা। আমাদের ঠাকুরমশাই পুজো করবে, সে আসেনি, আমাদের বুড়ো ঠাকুরমশাই এসছে। তো পূজা স্বর্ণ এখনো আসেনি, এখনো কি সব করে বেড়াচ্ছে, আমার ভালো লাগছে না। আমাদের গপুদা এখনো চান করেনি। আমি ওই নিচে দেখলে মাছ পাতুরি করেছি, এসে আবার চান করেছি, ড্রেস পাল্টেছি, পাল্টে সব কাজ করেছি, করে আবার শাড়ি পরে রেডি হয়েছি। তো চলো এখন ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। আর এ পাশে খিচুড়ি আর কি কি রান্না হবে সেটাও দেখাবো। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ঠাকুরের মুখ খুলে দেবো?
দে খুলে দে।
না খোলা যাবে না, দাঁড়া, এই ছেঁড়া প্লাস্টিকটাই ধরে রেখে।
খোলা যাবে না, প্লাস্টিকটা তুলতে হবে তারপর। কি হয়েছে মা? নম করো তো, নম করো, নম করো। বড় হয়ে গেছে নাকি আমার সিংহাসন?
না
হ্যাঁ না, সিংহাসন ছোট হয়েছে।
ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এ মা, তুই আমায় বলবি না, বাড়ির থেকে ওইটা নিয়ে আসতে পারতাম।
না ঠিক আছে। আমি এত বড় ঠাকুর এখনো পর্যন্ত কিনি, ও এখনো পর্যন্ত কিনিনি, এটাই হাইয়েস্ট বড় ঠাকুর। কারণ এত পরের বছর আর পরের বছর সিংহাসনে বড় করে দিতে হবে।
পরের বছর আরো বড় হবে।
কষ্ট হয়ে গেছে অনেক।
কাকি, না না
হ্যাঁ চলো রিং লাইটটা এখানটা সেট করে দাও।
সারা রাস্তা স্বর্ণ বয়ে বয়ে নিয়ে এসছে মাকে।
সেটাই তো আমি দেখছি।
না না, পূজা নিয়ে এসছে ধরে ধরে।
হুম।
এবার সিঁড়ি দিয়ে ওঠাতে তো কষ্ট হচ্ছে বলো, সেটা তো বলো।
না, পূজাই তুলেছে, আমি এখান থেকে তুলেছি।
সিঁড়ি দিয়ে কোলে করে, কোলে
হ্যাঁ হ্যাঁ,
না না
কোলে।
হুম, পূজাই তুলেছে।
না না, স্বর্ণ চুপ করো তুমি।
এই রিং লাইটটা সেট করে দাও।
কাকি,
স্বর্ণর কাজ আছে, স্বর্ণর কাজ দেবো, ওকে মালা গাঁথতে দেবো। ফার্স্ট আমি বলেছি স্বর্ণ মালা গাঁথতে পারবে, দেখি কোনো উঁচু বাচ্চা করছে না, ওকে মালাটাই গাঁথতে।
সব পারে, সব পারে।
এই যে গোলাপের পাতা বেঁধে বেঁধে, ওই যে আমরা আজকে কিন্তু একটাও মালা কিনিনি, কেন বলো তো? এই কারণে। দেখি দাও দাও, করবে তো?
আমি তো মালা গাঁথিনি কখনো, বাট পারবো, শিখে যাব,
শেখাবো আজকে আমরা শেখাবো। মানে একটা ঘটের মালা গাঁথবে আর একটা হলো সরস্বতীর, আর পূজা হলো কি ফল কাটবে। এদের দুজনকে এটা দেবো।
শিখে যাব।
হ্যাঁ হ্যাঁ, মালা গাঁথা ভালো। আমার কাছে ভোমর টোমর সব রেডি করা আছে একদম।
হ্যাঁ,
কত হেল্প করো আমাদের।
না গো, আমি কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না। না, কাটো কাটো কাটো।
না না, সব পারো তুমি।
এই তোরা কি দুজন ঝগড়া করেছিস?
হ্যাঁ,
না না, আমি
কি নিয়ে ঝগড়া
আরে আমি
কিচ্ছু পারি না।
করেছিস?
ভিডিওতে বলেছি তুমি তো কিচ্ছু করো না সারাদিন, সব আমায় করতে হয়। তাই
ইমা, সবাই তো জানি আমরা স্বর্ণ কি কাজ করে না করে, সবাই তো আমরা দেখি।
আমরা তো ভিডিওর জন্য ওরকম বলি, কিন্তু স্বর্ণ আমাদের অনেক কাজের, অনেক।
না না, আমি কিছু পারিনি, করিনি।
আমার বরের কথা শুনলে স্বর্ণ তো কাঁদবে, তোকে তো পেটাবে নিয়ে গিয়ে যে কি করে। আজ স্বর্ণকে দেখে আমার বর কাজ করছে, নাহলে কিচ্ছু করতো না। বড় হলে ভালো হতো। থালাগুলো সব ভেতরে ভেতরে রয়েছে, আর পারিনি ছোট করে তো,
কি করছো?
সিঁদুর দিচ্ছি
ওই তোমাদেরকে প্রত্যেকবার বলি ছোটর ভেতরে বড় হয়ে যায় প্রত্যেকবার।
এই যে পুজোতে যে ফলগুলো দেওয়া হবে, সেই ফলগুলোতে পূজা এখন দিচ্ছে সিঁদুর।
প্রত্যেকটা, এটা তেল সিঁদুর একসাথে মিশিয়ে প্রত্যেকটা ফলে দিতে হবে।
আলতা সিঁদুরকে এই বাটাই দেবো?
হ্যাঁ
সব আমাদেরও সেট ধরে ধরে কিনতে হবে।
শুরু হয়ে গেছে আয়োজন।
তোর তো না হয় সব কেনা ছিল, দিদিকে বলছি তোর তো সব কেনা কেনা ছিল, এই যে এইগুলো, আমাদের সব সেট ধরে ধরে কিনতে হবে।
না না সেট ধরে ধরে না কিনলে হবে তো, শ্বশুর বাড়িতে আছে, এটা আমার শ্বশুর বাড়ির ডিটেলস, তুই ওখানে গিয়ে পুজো দিবি, হয়ে গেল।
না না, শ্বশুর বাড়িতে তো আছে, কিন্তু ফ্ল্যাটে তো পুরো সেট ধরে কিনতে হবে। মানে আমি তো সব পুজো তো শ্বশুর বাড়ি গিয়ে দেবো না, ফ্ল্যাটে প্রতিনিয়ত দিতে গেলেও তো লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তোর লাগবে। আমি আর আলাদা করে আমার কিনতে হয় না, আমার শাশুড়ি মায়েরটা ছিল, আমি সেগুলোতেই দিচ্ছি এখন।
এই জন্যই বলে সাজানো জিনিসের উপর এসে বসা আর সাজিয়ে নিয়ে বসা, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না?
না এর জন্য কপাল, একটার নাম কপাল আর এটা হলো মানে কিসমত কা খেল। আমারটা হলো কিসমত কা খেল, আর যেটা কষ্ট করে কোথায় সেটা হলো কপাল।
তাহলে যখন পুজো করবে আমি বাসন।
স্বর্ণকে এখন দেওয়া হচ্ছে মালা গাঁথতে। কোথায় স্বর্ণ? ওই যে মালা গাঁথা অনেক দূর এগিয়ে গেছে, ওকে একবার দেখিয়ে দেওয়া হয়েছে, ব্যাস দেখানো মাত্রই পেরে গেছে। ও এখন মালা গাঁথছে সুন্দর করে। একটা চন্দ্রমল্লিকা দিয়েছে, একটা গাঁদা দিয়েছে, দিয়ে এইবার আরেকটু গোলাপের পাপড়ি হালকা করে চাপলে কি হবে বলো তো, ফোলা ভাবটা থাকবে না, চাপানো যতটা হালকা করা যায়, হ্যাঁ মানে সুতোতে দিয়ে এইবার আবার একটা গাঁদা দেবে, আবার একটা চন্দ্রমল্লিকা দেবে। না আগে একটা চন্দ্রমল্লিকা যাবে, হ্যাঁ এইবার ঠিক আছে, এবার চন্দ্রমল্লিকা, তারপরে যাবে গাঁদা, তাহলে সিঙ্ক্রোনাইজেশন হবে।
না, চন্দ্রমল্লিকাটা তোমার দিকে ঘুরে, অন্যদিকে উল্টো দিক ঘুরে হবে।
না না, উল্টো দিক ঘুরে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
উল্টো দিক ঘুরে।
হ্যাঁ তোমার দিকে ঘুরতে হবে।
হ্যাঁ
উল্টো দিক ঘুরে হবে।
না ঠিক আছে, একটাতে সমস্যা নেই, পরেরটা ওই করে দিবা, বুঝেছো? ওটা আর বের করতে হবে না, থাক না, দেখি ও কি পারফেকশন আনে। নে সটে না সটে। কি পূজা, স্বর্ণ কাজ করবে, তুই তাকিয়ে তাকিয়ে ওর খুদ বের করবি?
খুঁজে বের করছি না, আমি দেখছি।
ওই দেখো মানে স্বর্ণ জি প্রাণ লাগিয়ে দিচ্ছে মালা গাঁথতে, আর পূজা বসে বসে এটা এইভাবে না, ওটা ওইভাবে না, সেটা এইভাবে না, এরকম করে যাচ্ছে।
না না, আমি কিছু আমি বলেছি না ঘুরিয়ে করলে ভালো লাগে।
স্বর্ণ আজকে কি প্রথম মালা গাঁথছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার, আজকে প্রথমবার আমি
কি প্রথম?
এই শোনো, এটা উল্টো
কিন্তু সুন্দর
মালা গাচ্ছি,
দিক ঘুরে। হ্যাঁ
করেছে, মানে মাথায় আমার বর তো মানে এই কাজের ভয়ে দেখো ওই ঘরে গিয়ে বসে আছে, স্বর্ণ তাও আমার হাতে হাতে কত কাজ করে দিচ্ছে।
প্রথমবার আমি মালা গাচ্ছি।
চেপো না, বেশি চেপো না, এবার একটু খুলে খুলে দাও, খুলে খুলে দাও ব্যাপারটা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। গোলাপ ফুলটা, হ্যাঁ গোলাপ ফুলের পাতাগুলো।
গোলাপ ফুল দেখা যাবে না।
তো এখানে হচ্ছে খইয়ের মুরকি, আর তার সাথে পূজা কালকে কি যেন বলছিল নারকেলের নাড়ু। দাম দেখে আমরা বলছি কি এত দাম বলছো কেন, এই দাম তো নারকেলই হয়ে যাবে, বলে বাড়ি বানিয়ে খাও, এইভাবে আমাদের ইনসাল্ট করেছে। তো আমি সবগুলো একই সাথে দিয়ে দিচ্ছি, আর আলাদা করছি না, দেওয়া যাবে না, এগুলো পড়ে গেছে তো দেওয়া যাবে না।
ওর উপর রাখলি কেন? একটা প্লেটে রাখ, আমরা খেতে পারবো।
হ্যাঁ আমরা খেতে পারবো, ওখানে থাকবো, ওই জায়গাও পরিষ্কার, ওটা পড়ে গেছে
ওটা সামনে নিয়ে ছেড়।
এক্সাইটমেন্টে।
এখনো লিটিল গোলকে সাজাতে হবে। পক্ষীরানী, পক্ষীরানী কি করে বেড়াচ্ছে কে জানে।
কোথায় আছে চোখে দেখা যাচ্ছে না তো।
এবছর কিন্তু আমি মনস্থির করেছিলাম যে সরস্বতী পুজো করবো না, আর করলেও নমনম করে করবো, কিন্তু না, স্বর্ণজিৎ এবং পূজার উদ্যোগে এটা করা হয়েছে, কারণ আমার হেল্পিং হ্যান্ড মেন যে গোবিন্দ কেউই নেই, কারণ কে মানে বাজারঘাট করে দেবে, সাথে তোমাদের গোপুদা তো দেখতেই পারো দায়সারা দায়সারা, মানে পুজো দিতে বলছি যে এসে আমার সাথে বসো, অঞ্জলি দাও, ঠাকুরের সাথে সময় কাটাও, না কে এসছে তাকে ইয়ে করতে হবে।
না খুঁজেই পাওয়া যাচ্ছে না।
অ্যাকচুয়ালি ওনারও অনেক রকম জিনিস নিয়ে ঘেটে থাকে, আমার সাথে তো কিছুই শেয়ার করে না, ওনার মানে যা যা টেনশন থাকে তো তার জন্য আমি তো বুঝতেই পারি না। তো স্বর্ণজিৎ দেখেছো কি সুন্দর একটা মালা গেঁথেছে, মালা গেঁথে পরিয়ে দিয়েছে। এবার আমি একটা মালা গাঁথবো, একটা নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে, আর একটা হলো ঘটে দেওয়ার জন্য। তো পূজা এখানটা থেকে যাবে বেরিয়ে, মানে ঠাকুরের কাজকর্ম করে তারপর ও হলো ওই পাশে খিচুড়ি রান্না করতে যাবে। মানে প্রত্যেকবার বলছি না, প্রত্যেকবারই ভাবি আমি মানে রান্না বান্না খিচুড়ি টিচুড়ি এই সমস্ত করবো না, কিন্তু না করলেও না ওই হয়ে যায় যে একটু খিচুড়ি করবো, করলে কাকে বাদ দেবো বলো। শিবানিদি সর্বক্ষণ আমার ঘরের ভেতরে থাকে, আর বড় ননদ তো বাড়িরই মেয়ে, ওকে আর কি বলা বলি। এবার দেখো তার বাড়িতে দিতে গেলে, দেবশ্রীদিকে একটু দিতে গেলে, মার কাছে না পাঠালেও হয়, মা খাওয়ার লোক নেই মার ওখানটায়, মা খেলেই মার সুগার প্রেশার বেড়ে যাবে। এবার দোকানে সুকান্ত অভিজিৎ থাকে, কাকে ছেড়ে কাকে
ঠাকুরমশাই আসবে তো ঠিক টাইম মতো।
তোমার বদ্দি বলেছে, তোমার বদ্দির দায়িত্ব।
বলবো।
না না, বদ্দি ঠিক পাঠিয়ে দেবে, বদ্দি যখন বলেছে ঠিক আসবে, না আসলেও
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি আলোটাকে গার্ড করে ওরকম পাহাড় নিয়ে দেহ নিয়ে দাঁড়িয়ে থাকো। আমার চাঁদ মারা মুখটাতে গ্রহ লেগে যাচ্ছে।
আমার বইয়ে অ্যাকচুয়াল স্কিন কালারটা আসবে।
ই মা,
যাও ভিডিও করতে বললে মানে আমার কোথায় প্রশংসা করবে, কারণ আমার নিন্দা বন্ধ করবে। সোমনাথ
কেন
ওই জন্য
তো কোথায় বলছে
তোমাকে তোমাকে রিয়েল ভাবে চিনুক, তোমার রিয়েল কাস্টমার রিয়েল ভাবে চিনুক।
আজকাল তুমি এরকম করছো, আমার ক্যামেরা চালু হলেই আমার নামে ভুলভাল বলবে।
আমার রিয়েল কাস্টমার, তোমরা নাকি আমার রিয়েল কাস্টমার। শোনো তোমার গোপুদার কথা, রিয়েল কাস্টমার তোমার। স্বর্ণ কি ইমা স্বর্ণ কলা দিয়ে দিয়েছে ওকে।
হ্যাঁ একটু কলা
থাক থাক।
সোমনাথ দা এসেছিল ভাগ্যিস, সোমনাথ দা এসে আমাদের সমস্ত সবজি, আলু, ফুলকপি, তারপর তোমাদের শিম, মটরশুঁটি, তারপর যা যা ছিল মোটামুটি সমস্ত কেটে টেটে দিয়েছে। স্বর্ণজিৎ ওখানে ঠাকুরের জিনিসপত্র থেকে মেন যেটা আমাদের দরকার সেটা হলো একটু ভিডিও করা, তোমাদের সাথে যেটা শেয়ার করার জন্য মেন উদ্যোগ নিয়েই আমরা কিন্তু এত কষ্ট, এত মনে দুঃখ থাকা সত্ত্বেও করি যে না তোমাদের সাথে একটু ভালো জিনিস শেয়ার করবো, এন্টারটেন করবো। তো যাই হোক, মোটামুটিভাবে পুজোটা তো ভালোভাবে হয়ে গেছে। তো পূজাকে এখন খিচুড়ি রান্না আর আলুরদম রান্না করতে দাঁড় করিয়ে দেবো, বলে বলে দিলে ও ঠিক করে নিতে পারবে।
কি করছো কি করছো কি এত তাড়াহুড়ো কিসের?
এখন তাড়াহুড়ো মানে ওপাশে পূজা স্বর্ণকে বুঝিয়ে দিয়েছি ঠাকুর ঘরের কাজ, আর এখন হবে প্রেসার কুকারে আলু সিদ্ধ, আলুর দম বানানো হবে। সোমনাথদা খুব সুন্দর করে দেখো আলুগুলো সব সোমনাথদা কেটে দিয়েছে, সব। সোমনাথদা এসছে, ভেবেছে মনে হয় আমার এখানে পুজো হয়ে গেছে, প্রিয়াঙ্কার এখানে গিয়ে আলুর দম আর খিচুড়ি খাবো, এই ইয়েতে এসছে। এসে শুধু চা খাইয়েছি, তাই সোমনাথদা তাড়াতাড়ি করে কাজ করে দিচ্ছে যে তাড়াতাড়ি হয়ে গেলে তাড়াতাড়ি প্রসাদ, মানে প্রসাদ তো নয়, খিচুড়ি হয়ে গেলে সোমনাথদাকে দিয়ে দেবো। সে আমাদের পুজো হোক না হোক, উনি ব্রাহ্মণ মানুষ। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর তার সাথে দিয়ে দেবো একটু লবণ। এই দিয়ে আলুটাকে আমি সিদ্ধ এখানটায় বসিয়ে দিয়ে তারপর ওই পাশে গিয়ে দাঁড়াবো। আর সবাই দেবে আজকে কিন্তু সমস্ত কিছু ধোয়া মশা করে নিরামিষ করা, তো নিরামিষ আমিষের এই ব্যাপারটা আজকে বিচার করে নিও না।
সাথে কথা হলো যে কত দূর, আমি এই তো আমরা সবাই জোগাড় যন্ত্র করছি। বলছে ঠিক আছে। লিটিল গোলকে এখনো সাজানো হয়নি, ওইটা একটু সাজাবো। ততক্ষণ স্বর্ণকে বলেছি স্বর্ণ মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে দাও, আমি কিছুগুলো ছাড়াই আর স্বর্ণ কিছুটা ছাড়াবে। ওপাশে ঠাকুর ঘরের জিনিসপত্র সব অলমোস্ট গোছানো হয়ে গেছে। এইবার আমাদের খিচুড়ির পর্ব, খিচুড়িটা হাফ করে রেখে দিতে পারলেই হবে। পুজো হয়ে গেলে আমরা তাহলে উঠে এটা খেয়ে নিতে পারবো, প্রসাদের খাওয়ার পর এটা। হ্যাঁ না আলু দমেও দেবো, আর ওই যে খিচুড়ি হবে, খিচুড়ির ভেতরে মটরশুঁটি লাগবে। তাই আমি তো ছাড়ানোর টাইম পাচ্ছি না, তো স্বর্ণকে বললাম স্বর্ণ তুমি কিছু ছাড়াও, তারপর আমি কিছু ছাড়াবো।
তুই চলে গেলি, আমায় নিয়ে গেলি না।
মেন কিন্তু ও শয়তান, ওকে বাবু জিজ্ঞাসা করছে প্রিয়াঙ্কা কোথায় গেছে সত্যি কথা বল, ও বলেছে ঘুরতে চলে গেছি বন্ধুদের সাথে। ওর জন্যই তো বলছো আকাশকে, আমি তো আকাশ বলে কি আকাশ থেকে আমি পড়েছি, আমি আকাশ বলে কাকে চিনবো?
আমায় নিয়ে যায়নি।
আমার মামা আর পূজা মিলে সরস্বতী পুজোর দিন আমাকে কেস খাইয়েছে।
না না না, আমি কিছু জানি না।
ও জানে, ও সব জানে, ওকে নিয়ে নিয়ে সাথে দেয়।
আমি বাথরুমে ছিলাম। আমি কি বললাম?
আর ও ছোট ছোট চুল স্কার্ট পরে, ওইসব নিয়ে রাস্তায় বেরোনো যায় তখন আমার একটা পেস্টিজ আছে না, চুল এইটুকু এইটুকু বাবরি ছাট, বলবে কি এই কোথাকার।
হ্যাঁ তা তো বটেই।
আমি তো
এই যে ড্রেস পরা চলছে, দেখো খুশি, দেখো কি পরবে মা, শাড়ি পরবে নাকি?
হ্যাঁ, আসো আসো আসো।
নাচছে। ঠাকুরমশাই চলে এসছে?
হুম।
আসো না, আমি জানি না গোবিন্দ কাছে এর উপরে দেখো তো, হারমোনিয়ামের উপরে আছে নাকি। কি মজা।
হুম হুম হুম। বলবো না আগে ঠাকুরমশাই বসবো কোথায়?
সোফায় বসতে বলো, আমি আসছি। বলো সোফায় বসেন, আসছি।
কত দূর হলো খিচুড়ি, কত দূর হলো?
খিচুড়ি না, এই যে এখানে ভাজাটা করছি, ভাজাটা হচ্ছে। আমি একটু এখানে চা বসাই, চা খাবেন ওনারা বলছেন, কিন্তু এই হয় একজনেরটা আরেকজন গিয়ে খুঁজে হাতড়ে হাতড়ে মরতে হয়। ও যে কিসে চা করে আমি জানি না, দাঁড়াও দেখে তারপরে বসাচ্ছি। এ দেখো দিদি কাপ, এই যে তোমাকে আমি বলছি যে ও যে বলছিল না এরকম ফ্রেম করে কাজ, এইটা বলছিল, বুঝেছো?
হুম হুম হুম।
বলছে এরকম হবে। যাই হোক, এখানে এখন ভাজাভাজি পর্ব আমাদের চালু হয়ে গেছে। আর হচ্ছে এই বছর ইচ্ছা ছিল একটু ফ্ল্যাটে পুজো করব, সরস্বতী পুজোটা, তাই না? আমরা যেভাবে এগোচ্ছিলাম ভেবেছিলাম যে ডিসেম্বর মাসে বা জানুয়ারির ফার্স্ট উইকে আমরা ফ্ল্যাটে শিফট করে যেতে পারবো, আর সরস্বতী পুজোটা ফ্ল্যাটে করবো, কিন্তু হলো না।
সমস্ত প্ল্যানই চোপাট হয়ে যাচ্ছে।
সমস্ত প্ল্যান আমাদের চোপাট হয়ে গেল, বরবাদ হয়ে গেল। জানি না কবে, এখনো ফ্ল্যাটের কাজ চলেই যাচ্ছে, কবে ঠিক হবে আমি কিচ্ছু জানি না, মানে কবে আমরা শিফট করবো।
মানে এনগেজমেন্টের অনুষ্ঠানের আর মানে বেশি দেরি নেই, এখনো কাজ মোটামুটি যা বাকি আছে 15-20 দিন লাগবে।
সেই 15-20 দিন আমি 2 মাস আগে থেকে, মানে 60 দিন আগে থেকে শুনছি, 15-20 দিন আর শেষ হচ্ছে না, কি বলবো বলো?
এরপরে কবে গোছাবে, কবে মানে লোকজন চলে আসবে, বাবা মা চলে আসবে।
লোকজন চলে আসবে, গোছাবো, মানুষজন কোথায় থাকবে সেই নিয়ে এখন টেনশনে মরে যাচ্ছি।
ফটো তুলে দাও তো কাকা।
এটি আর কি ভাবতে বললি?
ওই তো মটরশুঁটি ভাজ।
তারপর আলুগুলো ভাজ, আলুর দমে। তোমাদের লিটল গার্ল আজকে কি হয়েছে মা? সরস্বতী পুজো? বলো তো একটু। সরস্বতী ওই যে ওখানে, ওই ঘরের ভেতরে সরস্বতী ঠাকুর রয়েছে, তাই বারবার করে ওই কথাই বলছে যে সরস্বতী ওই ঘরের ভেতরে রয়েছে। তোমার সুন্দর লাগছে শাড়ি পরে? তুমি শাড়ি পরেছো?
খুব ভালো লাগছে দেখতে।
এই ভালো করে তাকাও, ভালো করে তাকাও বাবা।
তাকাও বাবার দিকে, তাকাও বাবার দিকে, তাকাও একটু।
ও খিচুড়ি রেডি নাকি? খিচুড়ি সবে আলুর দম।
ও তোমার হাতে বাবা একটা ফটো তুলে দাও।
প্রিয়াঙ্কা কি করছো না?
এখন নৈবেদ্য মাখা হবে, মানে বানানো হবে। অ্যাকচুয়ালি কি বলতো, ওপাশে স্বর্ণ পূজা মিলে এগুলো করে রেখে গেছে। এবার বাকি এইটুকু নৈবেদ্য ওরা পারে না, ওরা করেনি না, ছেলে কিছু জানে না। পূজাকে পাশে থেকে থেকে 10 দিন পড়ালে তারপর কি একদিন পারবে।
দেখে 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 সরো।
তো এখানে আমি নবগ্রহের উদ্দেশ্যে 9টা আর আমার বাড়ির নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে একটা।
বিরাট বড় দিয়ে মুড়ে রাখা এক নম্বর। এই বেনারসির টুকরো পাওয়ার জন্য লাঠি চার্জ করে পুলিশে। ভবানীপুর থানা, কালীঘাট থানা, পাশে চেতলা থানা, সবাই একবারে দিয়ে করবে।
কড়াইটা দিকে আবার
ভিড় মানে মেনটেন করতে পারবে না।
কোথায় গেছে আমার বাড়ির মা সরস্বতী? হ্যাঁ আসো, নৈবেদ্য মাখা হচ্ছে, খেতে হবে তো, খাবে না? নো।
এখানে নৈবেদ্য রেডি হচ্ছে, এই যে।
হ্যাঁ
বলছি তুই কি ওখানে, তুই কি ওই যে ওই আলুর দম একবারে করবি?
হ্যাঁ, একবার একটা করে।
তাহলে আগে কি ফোড়ন দেবো তারপরে আলু দেবো ওর মধ্যে?
হ্যাঁ, ফোড়নে দিবি হলো জিরে, গোটা জিরে দিবি, শুকনো লঙ্কা দেখবি নিচে আছে, শুকনো লঙ্কা দিবি 3টে, দিয়ে ফাটিয়ে একটু গরম হলে তেজপাতা দে।
গোটা জিরে, হ্যাঁ হ্যাঁ, তেজপাতা,
তেজপাতা দেখ একটা ভিক্সের কৌটোর ভেতর আছে, অরেঞ্জ কালারের, নিচেই আছে, দিলি,
হ্যাঁ
ঘন্টা দিচ্ছি,
দিয়ে হ্যাঁ ঘোমটা দিয়েছে কি?
দিয়ে
এ রাম,
ও মা গো, কি অবস্থা! এই লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, ঘোমটা দিয়ে এরকম করতে করতে আসছে।
না নিজে নিজে ঘোমটা দাও, দাও ঘোমটা দাও, ঘোমটা দাও।
হ্যাঁ হ্যাঁ দাও মা, দাও দাও, আমার সোনা তো তুমি, দাও। ওইটা দিয়ে আলুগুলোকে দে, দিয়ে একটা দুটো নাড়া দিবি, নাড়া দিবি না, ফার্স্টে গরম হতে দিবি, নাড়া দিয়ে দেখবি ফ্রিজের ভেতরে এক বাটিতে আমি পেস্ট করা আছে, ওইটা দে আগে।
হ্যাঁ,
এই ঘন্টা দিচ্ছি,
আর না হলে একটা কাজ কর, ওই জিরের গুঁড়ো টুড়ো যেগুলো আছে আস্তে আস্তে দিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়া দিয়ে দিয়ে তেল ছাড়তে দে।
উলি বাবলি,
জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিবি, সব আছে, সব পেস্ট ফ্রিজে আছে, দেখ একটা বাটির
আর আদা রসুন পেস্ট
ঘুমটা দাও, ঘুমটা দাও মা, ঘুমটা দাও।
ভেতরে করা আছে।
না কি করবো, রেখে আসবো আপাতত।
না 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 না, আলুর দম বসিয়ে দে, একটা হয়ে যাবে তোর ইয়েতে। আলুর দমটা কর। আসে।
ওই ওই এইদিকে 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 নিয়ে আস।
ঠাকুরমশাই এখন আসবে পুজো দিতে, প্রদীপ ধরানো হয়ে গেছে, এখন ধূপ ধুনো জ্বালিয়ে দেবে।
হ্যাঁ, ঘুমটা দাও, একটু ঘুমটা দাও, ঘুমটা দাও, একটু ঘুমটা দাও, ঘুমটা দাও।
বাবা ঘুমটা দাও, ঘুমটা দাও, দাও ঘুমটা দাও। বাবা বলছে ঘুমটা দিতে।
এই চলে আসছি, চলে আসছি। বলছি তোর কি কড়াই একটাই? কড়াই তো ফুল হয়ে গেছে, কড়াই হবে না। কোন জায়গায়?
তোষণ দাদাকে বকছো?
এটা পড় পড়, তাড়াতাড়ি পড়তে বস।
কাকে?
কি পড়বি না?
আমি রেগে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি রেগে যাচ্ছি, তুই কেন রাখবি? পড়ো তাড়াতাড়ি।
ই তোষান পুরো খরগোশ ভেঙাচ্ছে তোকে।
বলো তাড়াতাড়ি।
কুলভাদাম মৌলবর্ধেন্দ্র রেখাম শঙ্খং চক্রং কৃপানাং ত্রিশিকমপি করৈরুদবহন্তিং তেতাম নমো সিংহস্কন্দাধীরুণং ত্রিমুনিত্রং চেতা পুরয়ন্তি ন্যায়দুর্গাং জয়কং কৃষ্ণবর্গিতং সেবিতং সিদ্ধিকাময়ী। ওম ভূর্ভুবস্ব শিব পরমাতু অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येन চিতং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরাধ্যস্য জ্ঞানঞ্জন শলাকা চক্ষুরস্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম দেব তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে দেব তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম ভূর্ভুবস্ব শিব পরমাসু ওম কলভ্রমং ব্রাসু ওম জয়ন্তী মঙ্গল গঙ্গে যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্য গুরু।
আমি ডায়েরিটা দিয়েছি, দিয়েছো?
ওম ভূর্ভুবস্ব শিব পরমাসু কলভ্রমং কলকৈরকুলবাদম মূলবর্ধেন্দ্ররেখাম শঙ্কং চক্রং কৃপানাং ত্রিশিকমপি তदैरुদবহন্তিं তেতাম নমো সিংহস্কন্দাধীরুণং ত্রিমুনিত্রং চেতসা পুরয়ন্তিং ন্যায়দুর্গাং জয়খং কৃষ্ণবর্গিতং সমিতং সিদ্ধিকাময়ী। ইতে গন্ধ পুষ্পে নমো শিবায় নমঃ।
বাজাও।
ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তদীয়।
এখানে দেখতেই পাচ্ছ ফুল দমে পুজো স্টার্ট হয়ে গেছে। আমি এখানটায় যে মালাটা গেঁথেছিলাম, ঠাকুরমশাই ভেবেছে কি ফুল কম রয়েছে, ঠাকুরমশাই সেই মালাটাকে জানো ছিঁড়ে ফেলেছে। তারপর আবার আমি উদ্যোগ নিয়েছি, না আমি মালা গেঁথেছি যখন আবার গাঁথবো। ঠাকুরমশাই ওইদিকে মন্ত্র পড়ছে, তখন তাড়াতাড়ি করে আমি দুখানা মালা গেঁথে নিয়েছি। গেঁথে ভগবানকে দেবো ভেবেছি তো দেবই।
তারপর কি করবো, পূজা উপাসে মানে আলুরদম বসিয়েছে, আলুরদম কি হচ্ছে মানে সোমনাথ একটু ছোট করে কেটে ফেলেছে। এবার কি হচ্ছে, যেই একটা প্রেশার কুকারে সিটি দিয়েছি গলে গেছে। আর পূজা চেঁচামেচি করছে কি হয়ে গেল, ঘন্ট হয়ে গেল, আমি কিছু হবে না, ভগবানকে ডাক দেখবি ঠিক হয়ে গেছে। তারপর আলুরদমও ঠিক হয়েছে, তারপর খিচুড়ি করেছি, বেগুন ভাজা করেছি। পূজা আবার যেই বলেছে একটু চাটনি খাবো, স্বর্ণজিৎ দৌড়ে গিয়ে হলো আম নিয়ে এসছে। পূজার খাওয়ার ইচ্ছা ছিল জলপাই, জলপাই এখন মনে হয় খুঁজে পাইনি, আমের চাটনি করা হয়েছে। মানে টুকটুক করে যা হোক সবাই মিলে হাতে হাতে কাজ করলে কি বলতো এতটা টেনশন হয় না। তো এখন আরতির টাইম চলে এসেছে, পঞ্চপ্রদীপ জ্বালানো হবে, আরতি হবে, তাপ নেওয়া হবে। তো তোমরা কিন্তু সবাই সরস্বতী পুজো কে কীভাবে করলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের ছোট্ট আয়োজন সরস্বতী পুজো, মানে ছোটোর ভেতর বড়, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের হয়তো লাস্ট ব্লগে আমি বলেছি কি বলিনি আমার মনে নেই, স্বর্ণজিৎ কিন্তু এই যে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুর এবছরটা লিটল গোল্ডকে উপহার দিয়েছে, আর পরের বছর হলো পূজা দেবে বলেছে, যেহেতু লিটল গোল্ডের হাতে খড়ি হবে। এখন দেখি ভগবান সুস্থ রাখলে কিভাবে কি হয়, কারণ মানুষের কি বলতো নিঃশ্বাসের বিশ্বাস নেই। এই আজকে দেখছি সুস্থ, এই দেখছি এই হসপিটালে ভর্তি। আমার ব্লগে অনেকেরই আমি ব্লগ দেখতে পাচ্ছি, শ্রাবণী, তারপর জিনিয়া, এরা সব হসপিটালে ভর্তি হয়ে গেছে ওয়ান বাই ওয়ান। কেন কি হয়েছে জানি না, সবারই সুস্থতা কামনা করি। আর এবছর ওই যে বললাম না একটা কলেজে নাকি আমাদের হিন্দুদের কলেজে ইয়ে করতে দেয়নি, সরস্বতী পুজো করতে দেয়নি। তো দেখো তিলোত্তমাকে নিয়ে আমরা যেমন আন্দোলন করেছিলাম, আমার সোনার থেকে এত পরিমাণে রাগ হচ্ছে না, আমি কালকে লাইভে গিয়েও বলেছি কথাটা, এটা নিয়ে আমাদের একটা প্রোটেস্ট করা উচিত। আর এই প্রোটেস্টে কিন্তু আমি আমার মেয়ে রেখে হলেও যাব, কারণ এটা আমাদের ধর্ম নিয়ে কথা হয়েছে। আর ধর্ম নিয়ে কেউ কোনো ধর্ম নারী নিয়ে কোনো কথা বললে আমি কোনো সময় কোনো পিছিয়ে থাকি না আর থাকবো না। তো ভগবানের কাছে সেটাই প্রার্থনা করছি।
ওই কল থেকে জল দে, মানে এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খিচুড়ি বসিয়ে দিয়ে তারপর ওই ঘরে গিয়ে ঠাকুরের প্রসাদ ভাগ হবে।
নে দেবো।
হ্যাঁ, এবার খিচুড়ির জন্য এটা জল দিয়ে দিচ্ছে। দেখ লেগেছে হাতে? দাঁড়া গ্যাস কমিয়ে দিচ্ছি।
লাগ গই।
হাতে কত লেগেছে তোর?
অনেক অনেক।
অনেক লেগেছে?
হ্যাঁ,
কি করে লাগলো?
ওই যে এই যে এই জায়গায়, এই যে
এখানে প্রচুর। হ্যাঁ, যুদ্ধকালীন বলো স্বর্ণ, ওটা স্বর্ণ ভালো।
যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজ এখন। দিদি ওখানে খিচুড়ি রেডি করছে, এই যে পূজা এখানে বেগুন।
তাও অনেক কাজ করে অনেকে হেল্প করে দিয়েছে, তার জন্য সোনাদা সবজি কেটে দিয়েছে।
অনেক তাড়াতাড়ি এগিয়ে।
এই দেখ,
সোমনাথ দা সবজি কেটেছে বসে বসে।
হ্যাঁ সব সবজি কেটেছে, স্বর্ণ অনেক কাজ করেছে। ওই পাশে ফুলের মালা, পুজো, আমাদের সব থেকে মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ভিডিও, সেইটা হলো স্বর্ণ করে।
এই হলো ভাজা, সোমনাথ দা নিজের হাতে কেটেছে, নিজের হাতে খেয়ে এবার বলবে কেমন হয়েছে।
খিচুড়িটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, না হলেও বলবে ঘি নিয়ে আসছিলাম।
না, ভালো হয়েছে।
ঘি দিয়ে দে, ঘি গরম মশলা দিয়ে দে।
এই দিদি এখন পরীক্ষা করতে দিয়েছে, কেমন হয়েছে বলদা?
বেগুন ভাজা নিয়েছিস?
মোটামুটি।
মোটামুটি বলছে, মোটামুটি।
তার মানে মোটামুটি, ওটা মিথ্যে কথা বলে না।
না না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
মানে একটু আনকমন।
আর একটু কি হলে ভালো হতো?
আনকমন।
আনকমন।
হ্যাঁ, লবণ কম হচ্ছে? এই সোনাদা কতটা লবণ কম হচ্ছে?
কোনটায়? খিচুড়িতে?
না, যা আছে ঠিক আছে, ঠিক আছে।
তোষার
সব ঠিক আছে।
খিচুড়িতে
স্বর্ণটিতে অনেক লবণ কম হয়েছে,
না, আমার তো খুবই ভালো লেগেছে।
স্বর্ণ কোনো দিন কারোর খাবারে খারাপ বলবে না।
সে তো জানি।
না না, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আলুর দমটা প্রচুর ঝাল হয়েছে সেটা আমি জানি, আমি খেয়েছি।
আলুর দমটা সেরা লাগছে।
বেশি ঝাল হয়েছে তোষার?
না না না, ঠিক আছে, একটু ঝাল লাগে না ভালো লাগে।
না না না,
খিচুড়ির সাথে না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে।
আর শীতকালে একটু গলায় না লাগলে ঝাল।
আমি ওই জন্য ঝাল দেখে একটু বেশি করে দিয়েছি।
একদম সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর তার মধ্যে ওর শুকনো লঙ্কা নেই তো, কাঁচা লঙ্কা।
হুম।
জানো নাড়া দিস, দুটোকে দিয়েছি যে এবার দাঁড়া গোট, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে না খেয়ে খেয়ে।
মেয়েটাকে আমি কখন থেকে বলছি বাচ্চাটাকে খাওয়া খাওয়া,
অনেকক্ষণ থেকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও করছে।
আমাকে বারবার বলছে ঘুম পাড়িয়ে দাও, সারাদিন খাওয়া ঘুম নেই ঠিকঠাক।
কড়াইটা রান্না করতে করতে এরকম অবস্থা করেছি আমি।
কড়াইটা দেখার মতন নেই, অনেক ভাজা, একটা কড়াইয়ের মধ্যে সব ভাজা।
না না এটা না, এটা আমার ফুলকপিতে কম তেল দিয়ে ভাজতে গিয়ে এইটা হয়েছে, ফুলকপিগুলো লাগিয়ে লেগে গেছে। কাজ করে পা ফুলে উঠেছে না।
এই এসছিল ওরা দুজনে। সে
কেন
বেরিয়ে গেছে।
কেন আমি বলে আসলাম, হ্যাঁ সে 7টার সময় আসার কথা তো।
মা আজকে আর আসেনি, মার প্রচন্ড পায়ে কোমরে ব্যথা। আর বাবু দেখতে পাচ্ছ অল্প একটু প্রসাদ টোসাদ খেয়ে চলে গেল। সুকান্ত অভিজিৎ এসছে পূজার কাছে একটু ঝুনু কাকির জন্য খইয়ের মুরগি দিয়ে দিয়েছি। আর কি হয় বলো তো, এই রান্না বান্নার সাথে ঠাকুরের কাজটা দুটো সামলানো যায় না একার দ্বারা। আর পূজা তো সাংসারিক লাইফের এক্সপিরিয়েন্স সেরকম নেই, হোপফুলি 2 বছর 4 বছর যেতে যেতে পূজাও পারবে। আর রান্নার দায়িত্ব কাকে দেবো বলো? হচ্ছে বড় ননদের পায়ের যন্ত্রণা, সে নিজেই নড়তে পারে না। আর মা যদি আমার বাড়িতে এসেও খিচুড়ি রান্না করে এই পায়ে কোমরে ব্যথা নিয়ে, কেউ কি আমায় ছেড়ে দেবে? তো যাই হোক, আমি তারপরে গোবিন্দও বাড়িতে নেই, বেশি আর অ্যারেঞ্জমেন্ট করিনি, যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, কেউ হয়তো কিছু বলবে না, কিন্তু আমি অ্যাজাম্পশন করিনি লোকে যদি এই কথাটা বলে। তো যাই হোক, হোপফুলি ব্লগটা ভালো লেগেছে, বাই।